আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে দুর্নীতিবাজ পুলিশ অফিসারকে? যদি না জেনে থাকেন তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক বাংলাদেশের সবচাইতে দুর্নীতিবাজ, Ghushkhor ও নারী লোভী দশ জন পুলিশ কর্মকর্তা সম্পর্কে, এবং আরও জানতে পারব স্বৈরাচারী শাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তারা এখন কোথায় আছে এবং কি অবস্থায় আছে। বাংলাদেশের ভয়ঙ্কর দশ জন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার মধ্যে দশ নম্বরে থাকবে ডিবি হারুন। হারুনুর রশিদ হলেন বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান। কোটা আন্দোলন চলাকালীন সমেত ছয় সমন্বয়ককে ডিবি পুলিশের তুলে নিয়ে যাওয়া এবং তার উলঙ্গ অবস্থায় একটি ভিডিও কল ফাঁস হওয়ার পর থেকে তাকে ডিবি থেকে বদলি করা হয়। পরে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনারের দায়িত্ব পালন করেছেন। এছাড়া ডিবি হারুনের চলাফেরা যেন বলিউড নায়কদেরও হার মানাবে। সেই সঙ্গে মাফিয়া কিংদের মতো সাঙ্গপাঙ্গ ছিল তার। গত এক যুগেরও বেশি সময় ধরে পুলিশ কর্মকর্তাদের মধ্যে অন্যতম সমালোচিত নাম ছিল ডিবি হারুন। কেবল বিরোধী মত দমনেই নয়, গুম, জিম্মি, জবরদখল, চাঁদাবাজি সহ নানা অপকর্মের জন্য বছর জুড়ে আলোচনায় থাকতেন এই ডিবি হারুন। এই ডিবি হারুন ছিলেন স্বৈরশাসক শেখ হাসিনার জঘন্যতম একজন দালাল। ডিবি হারুনকে হাসিনা পা চাটা চামচার মতো ব্যবহার করছিল। হাসিনা ডিবি হারুনকে দিয়ে দেশের লাখো গায়েবী মামলার নাটক সাজিয়েছিল। নির্বাচন এলে এসব গায়েবী মামলা বিরোধী নেতাকর্মীদের ওপরে বহাল হতো। হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে হাউন আঙ্কেল তাদের ধরে নিয়ে নির্যাতন চালাত। বৈদ্যুতিক শক থেকে শুরু করে দুই হাঁটুতে লাঠি চার্জ সবকিছু ডিবি হারুনের নির্দেশেই হয়েছে। ডিবি হারুন হাসিনার পক্ষ হয়ে সারা দেশে জঘন্য অন্যায় চালিয়ে গেছে, কিন্তু কেউ এতদিন তার ভয়ে মুখ খুলতে পারেনি। বাংলাদেশের ভয়ঙ্কর দশ জন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে নয় নম্বর থাকবে বিপ্লব কুমার সরকার। ঢাকা মেট্রোপলিটনের যুগ্ম কমিশনার হলেন বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকার এতটাই জঘন্য ছিল যে তিনি হাসিনার দৃষ্টি আকর্ষণের জন্য বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নানা ধরনের আক্রমণাত্মক কথা বলতেন। হাসিনার এই দালাল এর একটা ঘটনা হয়তো সবাই জানেন যে তিনি জয়নাল আবেদিন ফারুককে কি পরিমাণ অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং তাকে মারধর করেন।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু। থাপড়া তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার, কি মনে করছিস তুই?
আর এই জন্যই হয়তো তার পরের বছরই বিপ্লব কুমারের পদোন্নতি দেওয়া হয়েছিল। তাছাড়া এই বিপ্লব কুমার ছিলেন ভারতের আরও একটা বড় দালাল। তিনি ভারতের র এজেন্টের সাথে জড়িত ছিলেন। বিপ্লব কুমার এসব কাজ ছাড়াও নানা সময় নানা নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন। বাংলাদেশের ভয়ঙ্কর দশজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে আট নম্বরে থাকবে ওসি প্রদীপ। বাংলাদেশের পুলিশের এক সেরা জাতীয় দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন ওসি প্রদীপ। ওসি প্রদীপ ছিলেন ইয়াবা জোন টেকনাফের ওসি। অস্ত্রের ভয় দেখিয়ে রাতের আধারে যাকে তাকে তুলে আনতেন তিনি, পরে টাকার বিনিময়ে ছেড়ে দিতেন। বলি না হলে মাদক কারবার দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন। সেনাবাহিনীর মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে প্রতিপক্ষ বানিয়ে হত্যা করেন প্রদীপ। মেজর সিনহার হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাস এখন মৃত্যুদণ্ড নিয়ে কারাগারে নির্জন প্রকোষ্ঠে রয়েছেন। বাংলাদেশের জঘন্যতম জাতীয় Ghushkhor দুর্নীতিবাজদের তালিকায় ওসি প্রদীপ একজন। বাংলাদেশের ভয়ঙ্কর দশজন দুর্নীতিবাজ পুলিশের কর্মকর্তাদের মধ্যে সাত নম্বরে থাকবে ডিআইজি মিজান। পুলিশের সাবেক উপমহাপরিদর্শক হলেন ডিআইজি মিজান। ডিআইজি মিজান দুর্নীতিবাজ আর চাঁদাবাজের মাধ্যমে সাধারণ মানুষের থেকে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তবে তিনিও ছাড় পাননি, তার অপকর্মের সাজা এখন ভোগ করছেন তিনি। নির্দিষ্ট বেতনের বাইরে তিন কোটি আটাশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগের দায়ের করা মামলায় সাজা ভোগ করছেন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা। ধারণা করা যাচ্ছে চাঁদাবাজি ও লুটপাটের মাধ্যমে ডিআইজি মিজানের প্রায় এগারোশো কোটি টাকারও বেশি দেশে ও বিদেশে সম্পত্তি রয়েছে। বাংলাদেশের ভয়ঙ্কর দশ জন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে ছয় নম্বরে আছে আইজি রফিকুল ইসলাম। ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকা সিটির এসবিতে কর্মরত অতিরিক্ত ডিএসি শেখ রফিকুল ইসলাম। তিনি সাবেক আইজিপি বেনজিরের ঘনিষ্ঠ হিসেবে বেশ পরিচিত। বেনজিরের মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বলদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে শত শত বিঘা জমি, শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি এবং মাছের খামার সহ প্রায় সবই করেছেন। চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী। বাংলাদেশের ভয়ঙ্কর দশজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে পাঁচ নম্বরে থাকবে মনিরুজ্জামান। রংপুর মহানগরীর পুলিশ কর্মকর্তা হলেন মোহাম্মদ মনিরুজ্জামান, যিনি ছিলেন ছাত্র আন্দোলনের দমন পীড়নের মূল নায়ক। রংপুরের এই দুর্নীতিবাজ পুলিশ কমিশনার ছিলেন হাসিনার এক জঘন্য দালাল, যিনি হাসিনার নির্দেশে ছাত্রদের উপরে গুলি চালানো শুরু করেন এবং তার নির্দেশে আন্দোলনে প্রথম নিহত হয় রংপুরের আবু সাইদ। হাসিনার মন পাওয়ার জন্য এবং হাসিনাকে খুশি করার জন্য পুলিশ মনিরুজ্জামান বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম, নানান গায়েবী মামলা সহ হাজারো নাটক সাজাত। মনিরুজ্জামানের এমন অত্যাচার ছাড়াও তিনি ছিলেন খুবই দুর্নীতিবাজ, চাঁদাবাজ একজন মানুষ। তিনি পুরো রংপুরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। বাংলাদেশে ভয়ঙ্কর দশ জন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে চার নম্বরে থাকবে প্রলয় কুমার জোয়ারদার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের দমন পীড়নের এই প্রলয় কুমার জোয়ারদার ছিলেন নিকৃষ্ট একজন ব্যক্তি। তিনি সারা দেশের ছাত্রদের উপরে গুলি চালানোর নির্দেশ দেন। প্রলয় কুমার জোয়ারদার ছিলেন পুলিশ বাহিনীর এক অভিশপ্ত কর্মকর্তা।
তিনি তার সহকর্মী পুলিশ কর্মকর্তাদের কোনো কথাই মানতেন না। নিজের যখন যা মনে হতো তখন তাই করতেন। দুর্নীতি আর চাঁদাবাজি ছিল এই প্রলয় কুমার জোয়ারদারের নিত্যদিনের কাজ। নরসিংদী, যশোর ও কুমিল্লা শহর নানা জায়গায় তিনি চাঁদাবাজি করেছেন। আর এই চাঁদাবাজি করে অল্প কিছুদিনের মধ্যেই কোটি কোটি টাকা কামিয়েছেন। তাছাড়াও তিনি ভারতের র এজেন্টের হয়েও কাজ করেছেন এবং আওয়ামী লীগ সরকারের তোষামোদি এবং দালালি করে দুর্নীতির সর্বোচ্চ চূড়ায় গিয়েছিলেন। বাংলাদেশের ভয়ঙ্কর দশজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে তিন নম্বরে থাকবে বনজ কুমার। বনজ কুমার হলেন পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক এবং পিবিআই প্রধান। ক্ষমতা থাকা অবস্থায় জমি দখল, চাঁদাবাজি সহ নানা অপকর্ম করেছেন এই বনজ কুমার। তিনি শেখ হাসিনার হয়ে প্রতিটি পদে পদে দালালি করে গেছেন। এই বনজ কুমারকে শেখ হাসিনার একজন জঘন্যতম দালাল বললেও ভুল হবে না। কিন্তু সময়ের সাথে তিনি তার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। দুই নম্বর অবস্থানে থাকবে বেনজির আহমেদ। বাংলাদেশের পুলিশের প্রাক্তন মহাপরিদর্শক ছিলেন বেনজির আহমেদ। দুর্নীতিবাজ এই পুলিশ অফিসার তার চাকরি জীবনে কোটি কোটি টাকা অবৈধভাবে কামিয়েছেন। বেনজির আহমেদের স্ত্রী এবং তার দুই মেয়ের নামে সাড়ে তেতাল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তদন্ত দল প্রাথমিকভাবে বেনজিরের নামে প্রায় নয় কোটি ছেষট্টি লক্ষ টাকার সম্পত্তি শনাক্ত করেছে। এছাড়াও নামে বেনামে কয়েকশো কোটি টাকার সম্পত্তির মালিক ছিলেন এই পুলিশ কর্মকর্তা। একবার ভেবে দেখুন, একজন পুলিশ কর্মকর্তা কি পরিমাণ দুর্নীতি করলে এত বিশাল সম্পদের পাহাড় গড়তে পারে। শেখ হাসিনা কর্তৃক পালিত এই কুলাঙ্গার ছিল আওয়ামী লীগের বিশিষ্ট একজন দালাল। তিনি দেশের জন্য নয়, দলের জন্য হয়ে কাজ করে গেছেন। বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছেন। প্রশাসনের কাছে অনুরোধ করব, এসব কুলাঙ্গারকে যেন টেনে হিঁচড়ে দেশে ফেরত আনা হয় এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। বাংলাদেশের ভয়ঙ্কর দশজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক নম্বর অবস্থানে থাকবে আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া ছিলেন পুলিশের একজন জঘন্যতম ব্যক্তি। বিএনপির গুরুত্বপূর্ণ পুলিশ কর্মকর্তা হয়েও এই অমানুষ করে গেছেন নানা জঘন্যতম কাজ। আসাদুজ্জামান মিয়া ছিলেন চরম নারীবাজ। অবৈধ টাকা কামানোর পাশাপাশি তিনি পুলিশের অধীনস্থ নারী কর্মকর্তাদের অবৈধ সম্পর্কের জড়ানোর জন্য ফোর্স করত। নারী পিপাসু আসাদুজ্জামান মিয়ার একটা অডিও রেকর্ড শুনলে আপনিও চমকে যাবেন।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না? এবং এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
তার কথাবার্তা কতটা জঘন্য ছিল সেটা এই অডিওতে উঠে এসেছে। ছাত্র জনতা সহ বাংলাদেশের প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা এই নারীবাজ কুলাঙ্গারের কঠিন শাস্তির ব্যবস্থা করুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এসব Ghushkhor দুর্নীতিবাজ দালাল পুলিশ কর্মকর্তাদের কি ধরনের শাস্তি দেওয়া প্রয়োজন। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর জেলা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।